জয় মা সারদা মায়ের জয়। মা সারদার কৃপা প্রার্থনা মন্ত্র। জয় মা সারদা দেবী জগত জননী, জয় মা গো মহাশক্তি বিচিত্র রূপিণী, জয় মা গুরুর গুরু ত্রিতাপহারিণী, স্নেহময়ী মা আমার ভুবন মোহিনী। ভক্তি মুক্তি জ্ঞান দিতে আসিলে ধরায়, জনমিলা লক্ষ্মী দেবী সারদার কায়। অবতার শক্তিরূপে আসিবার বার, অভাগারে কোল দিয়ে করো ভব পার। সন্তানের এই শক্তি দাও লীলা বর্ণিবার, রামকৃষ্ণ গতপ্রাণা জননী আমার। সন্তান করেছে আশা পুরাও মা সাধ, মনে যেন নাহি পশে কোনো অবসাদ। লবণ পুত্তলি হয়ে সন্তরণে সাধ, বারিধিতে দিনু ঝাঁপ করো আশীর্বাদ। বশিষ্ঠাদি ঋষিগণ দেবর্ষি নারদ, সম্যক বর্ণিতে নারে ওই দেবীপদ। কেন এই সাধ হলা বুঝিতে না পারি, ভিখারির রাজা হতে ইচ্ছা হলা ভারী। আশিস লইয়া হব অভয় অমর, নিশ্চিত হইব পার এ মহাসাগর। পঙ্গুরে লঙ্ঘাও গিরি যেই কৃপা বলে, সেই কৃপা করো মাগো ঝাঁপ দিনু জলে। তোমার চরণ রেণু অঙ্গে দিয়ে মোর, সন্তানেরে করো মাগো মহাশক্তিধর। সেই শক্তি বলে আমি ধরিব লেখনী, নম মা সারদা দেবী নমঃ নারায়ণী। সবাই বলুন জয় sri Thakur এর জয়, জয় মা সারদার জয়, জয় স্বামীজির জয়।